পুলিশের সঙ্গে সংঘর্ষের পর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ছেড়ে গেছেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা। ১৭ জুলাই সন্ধ্যা সাড়ে ছয়টার পর নীলক্ষেত মোড় থেকে চলে যান তারা। এর আগে বিকেল ৪টার পর থেকে ২ ঘণ্টার বেশি সময় ধরে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের বিক্ষিপ্ত সংঘর্ষ হয়। পুলিশের বাধায় দুপুরে টিএসসির রাজু ভাস্কর্যের সামনে গায়েবানা জানাজা পড়তে ব্যর্থ হন আন্দোলনকারী শিক্ষার্থীরা। পরে তারা উপাচার্যের বাসভবনের সামনে গায়েবানা জানাজা পড়েন। জানাজা শেষে ক্যাম্পাসে কফিন নিয়ে মিছিল শুরু করেন শিক্ষার্থীরা। তাদের ওই মিছিলে একের পর এক সাউন্ড গ্রেনেড ও কাঁদানো গ্যাসের শেল নিক্ষেপ করে পুলিশ। এতে শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যান। এরপর কিছুক্ষণের মধ্যেই তারা আবার সূর্যসেন হলের সামনে এসে জড়ো হলে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ চলে। পুলিশের সাউন্ড গ্রেনেড ও কাঁদানো গ্যাসের জবাবে ইটপাটকেল নিক্ষেপ করেন শিক্ষার্থীরা। এক পর্যায়ে হলগুলোর ভেতরে গেলে বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের আশ্বাসে কাঁদানো গ্যাসের শেল নিক্ষেপ বন্ধ করে পুলিশ। তখন হলগুলো থেকে বেরিয়ে শিক্ষার্থীরা নীলক্ষেত মোড়ের দিকে এগিয়ে যান। তার আধা ঘণ্টা পর সেখান থেকে চলে যান আন্দোলনকারীরা। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকে ঘিরে সহিংসতায় প্রাণহানির প্রেক্ষাপটে ১৭ জুলাই সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের জরুরি সভা বসে। ওই সভায় বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। পাশাপাশি আজ সন্ধ্যা ৬টার মধ্যে সব আবাসিক শিক্ষার্থীকে হল ছাড়ার নির্দেশনা দেওয়া হয়। এই ঘোষণার পর থেকে হল ছাড়তে শুরু করেন সাধারণ শিক্ষার্থীরা। সন্ধ্যার দিকে হলগুলো প্রায় ফাঁকা হয়ে যায়।